আচ্ছা স্যার, একটা কথা বলুন তো, চার বছর আগে সিদ্ধার্থ যখন জোনাকিকে বিয়ে করতে চেয়েছিল তখন আপনি রাজি হননি কেন? কারণ তখনও বেকার ছিল। তাহলে আজ রাজি হলেন কেন? কারণ ওর কাছে একটা চাকরি আছে। তাহলে স্যার আসলে আপনি জোনাকির বিয়েটা কার সাথে দিচ্ছেন? সিদ্ধার্থর সাথে না ওর চাকরির সাথে?
জীবনে ভালো থাকতে গেলে, সুখী হতে গেলে একটা চাকরির দরকার হয়। আমি সিদ্ধার্থের সাথে আমার মেয়ের বিয়ে দিতে চাইছি কারণ ও একটা ভালো চাকরি করে, ও আমার মেয়েকে ভালো রাখতে পারবে, সুখী রাখতে পারবে।
না স্যার, আপনি আপনার মেয়েকে সুখে দেখতে চান না, আপনি চান আপনার মেয়ে যেন আরামে থাকুক। আমরা যদি সত্যি কাউকে ভালোবাসি তাহলে তার সাথে বাসে বসে যেতেও আমাদের কোনো অসুবিধা হয় না, কিন্তু যদি না ভালোবাসি তাহলে মার্সিডিজ বেঞ্জে বসেও আমরা আনন্দ পাই না। বেঁচে থাকার জন্য খুশি থাকা খুব জরুরি স্যার।